হ্যালো এভরিওয়ান, আমি সাদিকুল ইসলাম এবং আপনারা দেখছেন vloggy man boy YouTube channel. তো আপনারা এই চ্যানেলটি সবার আগে ইউটিউবে পেয়ে যাবেন, তাই চ্যানেলে গিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এসেছি দৌলতপুর মাঠে বিলের দিকে। এখানে হয়ে গিয়েছে চারিদিক সমুদ্রের রকম এক শান্তশিষ্ট পরিবেশ, আবহাওয়া সুন্দর, তার সঙ্গে দেখতেই পাচ্ছেন মানুষজন কাজকর্ম করছে, পাশে পাটকাঠি পালা দেওয়া আছে। এখন পাটের আবাদ, যেহেতু সবাই পাট জাগ দিয়েছে এই জলে, তার সঙ্গে সব পাট ধোয়া শুকানো থেকে শুরু করে অনেক কাজ নিত্য নতুন হচ্ছে। তো অবশ্যই দেখতে পাচ্ছেন আপনাদের ভিডিওর মাধ্যমে সংক্ষেপে দেখাতে চলেছি যে কিভাবে জলের বেগ বেড়েছে, তার ফলে সমস্ত কিছু ডুবে গিয়েছে। দেখতে পাচ্ছেন দু বছর যাবৎ মানুষের অনেক পরিশ্রম করতে হয়েছে, মেশিন দিয়ে জল ভর্তি করে করতে হয়েছে পুকুরে, তার ফলে পাট জাগ দেওয়া হয়েছে। এবার আল্লাহর রহমতে অনেক বৃষ্টি হয়েছে, তার ফলে সব জায়গা ডুবে গিয়েছে। একটু মানুষের কষ্টটা কম হয়েছে, কারণ পাট জাগ দেওয়ার সুবিধা হয়েছে, তার সঙ্গে ধোয়া শুকানো সমস্ত কিছু ভালোই হয়েছে। তাই আল্লাহর কাছে অশেষ শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এখনও জল কমেনি, প্রায় অনেক আছে, কাছাকাছি কম জল, কিন্তু বেশি দূরে গেলে গভীর জল আছে, ডুবন্ত জল। তো যাই হোক, যারা সাঁতার জানবেন তারা একমাত্র এই জলে নামবেন, তা না হলে আপনারা কখন কি হবে বলা যায় না, সাবধানে অবশ্যই নামবেন। আর সাঁতার না জানলে অবশ্যই শিখে নেবেন। আমিও যেহেতু জানি না, আমাকেও শিখতে হবে, আমি নিজেকেও ছাড় নেই, কারণ জল হচ্ছে একটি জঙ্গল যেখান থেকে কেউ বেঁচে ফিরে আসে না যদি সাঁতার না জানে। তো আপনারা অবশ্যই যদি সাঁতার শিখতে চান এই জলে নামবেন, শিখবেন, অল্প পানিতে অবশ্যই শিখতে পারবেন চেষ্টা করলে। তো অবশ্যই আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাই, তো আপনারা দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের এই ভিডিওটি কেমন লাগছে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের আবহাওয়াটা অনেক ঠান্ডা আবহাওয়া, প্রচুর বাতাস এদিকে আপনাদের দেখাচ্ছি। একটু মেঘ মেঘ করছে, যাই হোক বলতে পারছি না বৃষ্টি হবে কি। তো আপনারা ভিডিওটি দেখবেন ধৈর্য সহকারে, অনেক ভালো লাগবে।
Like the lion in the dark, full from all that easy.
এগুলোকে বলা হয় পাটকাঠির থুপি এবং পালা দেওয়া হয়েছে। যাদের যাদের আপন আপন ভাগ করা আছে, শুকিয়ে গেলে অবশ্যই এখান থেকে নিয়ে চলে যাওয়া হবে। তারপর এই বইগুলো চাষ করা হবে, এরপর যা আবাদ করা হয় তাই করবে মানুষ।
এটাই হচ্ছে দৌলতপুর পশ্চিমপাড়া বিলের মাঠ। তো বিলটা সম্পূর্ণ জলে ভর্তি হয়ে গেছে, তো আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি, অবশ্যই দেখতে থাকুন। অসংখ্য পাটকাঠি পালা দেওয়া হয়েছে, দেখতে থাকুন। এই বিলে কিন্তু বড় বড় কূপ খনন করা আছে, তাই নামলে সাবধানে অবশ্যই পারাপার হতে হবে। আর এতটাই জল হয়েছে যে অনেক ভয় লাগছে। তো যাই হোক, আপনাদের মাঝে সেটা শেয়ার করতে চলেছি। দেখুন চারিদিক জল আর জল, এক ভয়াবহ পরিবেশ। তো এখন প্রচুর গরম পড়ছে, তো আস্তে আস্তে জলটা কমতে থাকছে, তবুও যেন এক জলের অসামান্য বন্যা বইছে, কারণ নদীতেও জল বেড়েছে। তো আপনারা এই জল দেখেই বুঝতে পারছেন যে বিলটা কীরকমভাবে ভয়াবহ লাগছে। এই জলে সবাই মাছ ধরছে, মাছ খাচ্ছে, অনেক মাছ চলে এসেছে, ছোট থেকে বড় অনেক মাছই পাওয়া যাচ্ছে। তো যারা মাছ খেতে ভালোবাসেন অবশ্যই এখন জাল যদি পেতে রাখেন অবশ্যই মাছ পেতে পারেন। এই টার যে দেখতে পাচ্ছেন বাঁশের টার বলা হয়, তো এখানে পাট মেলা হয়, পাটকে ধুয়ে এখানে শুকানো হয়। তো এটা আমার ভাইয়ের টার, তো এখানে দেওয়া হয়েছে, তো অবশ্যই দেখতে পাচ্ছেন। আর এই মাঠের দিকেই হচ্ছে বিল। তো আপনারা যারা যারা এই বিলে আসেন অবশ্যই এসে দেখে যাবেন, জল সম্পূর্ণ ভর্তি হয়ে আছে। এখানে সাঁতার শিখে যাবেন, এনজয় করবেন এবং একবার হলো এই বিলটি ঘুরে যাবেন। তো আপনারা এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে যাবেন, বেশি শেয়ার করে দিবেন সবার মাঝে, সবাই যেন দেখতে পারে। এবং
এই সেই গাড়ি, এই গাড়িতে করেই আমি এসেছি দৌলতপুর বিলের ধারে। তো দেখতে পাচ্ছেন আমার গাড়িতে কি লেখা আছে। তো এটি সবার আগে সার্চ করবেন, ইউটিউবে পেয়ে যাবেন সবার আগে, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কখনোই ভুলবেন না। এই বাইকে করে আমি এসেছি এবং এখান দিয়ে নেমে গিয়েছিলাম নিচের দিকে।
আমাদের যেখানে পাটকাঠি আছে সেগুলো সুন্দরভাবে গুছিয়ে রাখতে। তো দেখতেই পাচ্ছেন মাঠের দিকে অসংখ্য পানি। এখন এদিক দিয়ে আমরা রওনা দেব এবং এখানে আমার ভিডিও সমাপ্তি হলো। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন।